তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না। ওই ডেপুটি স্পিকার উচ্চ কক্ষের জন হবে বিরোধী দল থেকে, নিম্ন কক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে। একটা আত্মত্যাগ, এটা স্ট্রাকচারে রূপান্তরিত হতে যাচ্ছে। স্ট্রাকচারাল ডিজাইন চেঞ্জ হচ্ছে রাষ্ট্রের, যেটাকে আমরা বলে আসছি এতদিন কাঠামো চেঞ্জ হওয়া, রাষ্ট্র কাঠামো। এই রাষ্ট্র কাঠামোতে বড় ধরনের পরিবর্তনের সূচনা হচ্ছে। যারা জীবন দিয়েছে, যারা তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিলিয়ে দিয়েছে, যারা বেঁচে আছে, তারা দেখতে পাবে যে তাদের এই সংগ্রামটা সাংবিধানিকতার ভিতরে ঢুকে একটা নতুন কাঠামোগত পরিবর্তন আসতেছে। That's why this is very important. এমন যদি হয়তো সংগ্রাম রাস্তায় করে মানুষ পক্ষে বিপক্ষে মতামত দেয়, কিন্তু এটা কখনো স্ট্রাকচারাল ডিজাইনে পরিবর্তন আনে না, তখন সেই সংগ্রাম রাস্তায় থেকে যায়, ওই সংগ্রাম আর পরিপূর্ণতা পায় না। কিন্তু এখানে সংগ্রামটা শাসনতন্ত্রে পরিবর্তন আসছে। কি ধরনের পরিবর্তন দেখেন, বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে। তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না। এই পরিবর্তন বিরাট ব্যাপার। আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী, তিনি দলেরও প্রধান, তিনি হাউসেরও প্রধান, তিনি সরকারের প্রধান, সবই গণভবন। কিন্তু এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আরেকটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে, এসে যাচ্ছে, 10 বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না, বিরোধী দেই হোক আর একটা না হোক। বিরাট পরিবর্তন। একবার চিন্তা করেন, যতই অসুবিধাজনক শাসন আসুক না কেন, যত কঠিন শাসকেরই জন্ম হোক না কেন, 10 বছরের বেশি না, 10 বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবেন। সাংঘাতিক প্রশ্ন, এটা একবার চোখ খুললেই বাইর হয়ে যাবে। এবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেখেছে, এক টার্ম, দুই টার্ম, তিন টার্ম, কনজিকিউটিভ 15 বছর। কিন্তু এখন যে পরিবর্তনের সূচনা করা হচ্ছে সেখানে 10 বছর পরে অটো ওই ব্যক্তি ইনভ্যালিড হয়ে যাবে, কনস্টিটিউশনালি বার্ড হয়ে যাবে। বিরাট স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে। পার্লামেন্টের দুইটা হয়ে যাবে, একটা হয়ে যাবে উচ্চ কক্ষ, একটা হয়ে যাবে নিম্ন কক্ষ। উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে, এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে। কোন দল যদি 5% পায়, 5%-এর বিনিময়ে তিনি 100 আসনের মধ্যে 5 জন পাবেন।
কোন দল যদি 20% পায়, 100 আসনের এগেনস্টে তিনি 20টা আসন পাবেন। কোন দল যদি 60% পায়, 100 আসনের এগেনস্টে তিনি 60টা পদ পাবেন উচ্চকক্ষে। তাহলে দেখবেন উচ্চকক্ষে কোন দলের পক্ষেই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না। ধরেন বাংলাদেশে একটা দল এককভাবে কত পার্সেন্ট ভোট পায়? 30, 40, 45, 42, 43, তাহলে 100-র ভিতরে 43 জন পাবেন। এর মানে কি দাঁড়াচ্ছে? এটার নাম হবে সিনেট। এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট। নিম্ন কক্ষের নাম হবে সংসদ, উচ্চ কক্ষের নাম হবে সিনেট। তাহলে নিম্ন কক্ষে একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চ কক্ষের একজন স্পিকার, ডেপুটি স্পিকার আছে, নিম্ন কক্ষের আরেকজন স্পিকার, ডেপুটি স্পিকার আছে। ওই ডেপুটি স্পিকার উচ্চ কক্ষের জন হবে বিরোধী দল থেকে, নিম্ন কক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে। আর্টিকেল 70-এর ব্যাপারে বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে। স্বাধীনতা পাচ্ছে সংসদরা, সাংসদরা স্বাধীনতা পাচ্ছে, সংসদ সদস্যরা লিবার্টি পাচ্ছে। এক হলো অর্থ বিল, আর একটা হলো নো কনফিডেন্স। এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে। প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়ে আলোচনাও করতে পারবে, ভোটও দিতে পারবে, এগ্রিও করতে পারবে, ডিসএগ্রিও করতে পারবে। যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে structural design of the state পরিবর্তন হচ্ছে। সাংঘাতিক ব্যাপার। এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী 10, 20, 30 বছর, তাহলে বাংলাদেশ একটা নতুন শেপ নিবে, নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে। 30 বছর চিন্তা করেন, চোখ বন্ধ করে 30 বছরে 10 বছর 10 বছর করে তিনজন লোক আসছে গেছে। যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না, যে লোক হলো উচ্চ কক্ষে আছে সে লোক নিম্ন কক্ষে নাই, উচ্চ কক্ষে মেজরিটি এক দলের, নিম্ন কক্ষে মেজরিটি আরেক দলের। উচ্চ কক্ষে হলে এই 20 জন কোনোভাবেই একমত হতে পারছে না, নিম্ন কক্ষে একমত হয়ে যাচ্ছে। এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে, এটা 30 বছর কন্টিনিউ করলে nation will see a new dimension in the political atmosphere.